সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অদিতি সিম্পল লাইফের নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে ভোরবেলা উঠেছি, উঠে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ভোরের পরিবেশটা কীরকম, আর ছাদের প্রচুর গাছপালা, সেগুলো আপনাদেরকে দেখাই। তার জন্য আজকে উঠে ভিডিওটা করতে শুরু করলাম। একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে আবার বলছি সুপ্রভাত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে দেখতে থাকুন অদিতি সিম্পল লাইফের আরেকটি পর্ব। সকালবেলার পরিবেশ ঘরের মধ্যে দেখাচ্ছি আপনাদের। এই যে বসে আছে দুজনে, মা মেয়েতে, সবসময় মেয়েটাকে নিয়ে বসে থাকে। এই যে মেয়েটা দেখুন মুখ বুজে কেমন ঘুমোচ্ছে, আর ইনি বসে আছেন, মুড পুরো অফ। অনেক ছাদে দৌড়ে চলে যায়, যেতে দিই না আমি ছাদে, অন্য বেড়ালগুলো ছাদে থাকে, ও দৌড়ে চলে যায়। আজকে গেল না ছাদে, জানি কি হয়েছে ওর। হয়েছে সকালবেলার পরিবেশ ঘরে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, কি ভালো লাগে না ভোরবেলা ঘুম থেকে উঠলে, অনেকটা টাইমও পাওয়া যায় কাজ করার, আর ভালোও লাগে। সকালটা দেখুন কি সুন্দর, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে পুরো খুব মেঘলা। আমি জানলা দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন মেঘলা, আজকে মেঘলা ওয়েদার। এখানে গণেশ ঠাকুর সাজানো আছে আমার, প্রচুর গণেশ। আমার আগে গণেশ স্টক করা একটা হ্যাবিট ছিল, এখন আর করি না। সবাই বলে একসঙ্গে নাকি অনেক ঠাকুর রাখতে নেই, কিন্তু এগুলো তো পুজো করি না, জাস্ট পুরনো গণেশ, মানে গণেশ চতুর্থীতে আমার বাড়িতে বিরাট করে পুজো হয়, তা সেই ঠাকুরগুলোকে আগে বিসর্জন দিতাম। এখন এই ঠাকুরটা 2 বছর ধরে রেখে দিয়েছি, খুব ভালো লাগে। আর এগুলো সিকিম থেকে কেনা কাপ, এখন খুব দাম। আমি অনেক বছর আগে কিনে নিয়ে এসেছিলাম গ্যাংটক থেকে, এখন অনেক দাম বেড়ে গেছে। যাই হোক, এই হলো ঘরের পরিবেশ সকালবেলা, একটা সুন্দর মুহূর্ত। সকালবেলা ঘুম থেকে উঠলে না মনটাও খুব ভালো লাগে। আর আমি শান্তিনিকেতন গেছিলাম, রবীন্দ্রনাথ। এখানে বললাম না ছোট্ট ছোট্ট খেলনা দিয়ে আমার সাজানো, এই দেখুন অনেক কিছু নিজে হাতে বানানো। অবশ্য আমি হাতে ডেকোরেশন করতে খুব ভালোবাসি। এটা একটা সাঁওতালির মুখ, এটা কিন্তু একটা মেলা থেকে কেনা। আর এই ছবিটা আমার আঁকা, এটা আমার নিজের হাতের আঁকা ছবি, এটাও আঁকা। ওই এখন বেরিয়েছে না আফ্রিকান মডেল, ওই খুব ট্রেন্ড চলছে এখন ওটা। তা যাই হোক, এই সকালবেলার পরিবেশটা শেয়ার করলাম। ঘুম থেকে উঠে এখানে অনেক পিটুনিয়া হয়েছে, দেখুন। এই পিটুনিয়াটা আমি সেন্টার টেবিলে সাজিয়ে রেখেছি।
এখন এইটাও আমার তৈরি করা, পিচবোর্ড কেটে তৈরি করা। এটা হলো পিচবোর্ড কেটে আমার হাতেই তৈরি করা। এগুলো তৈরি করতে আমি খুব ভালোবাসি। আর এটা একটা মেসো থেকে কেনা। আর এটা আমার ঠাকুমা, অনেকটা আমার মতন দেখতে। এই আর এই রান্নাঘর আমার। সকালবেলা ছেলে অফিস চলে গেছে, এখন বসে বসে আরামসে চা খাবো। জলখাবার করা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এখন বসে বসে চা খাবো। এখানে একটা মা লক্ষ্মীর ছবি আছে আমার রান্নাঘরের ওপরে, মা লক্ষ্মীর ছবি একদম ওপর দিক করে টাঙানো। এই আমি আপনাদেরকে ফুল গাছগুলো দেখাবো, আমার প্রচুর ফুল গাছ আছে, সেগুলো দেখাবো। দেখুন বসে আছে কিরকম। আর এইটা হচ্ছে দুষ্টু, এর নাম হচ্ছে দুষ্টু, তাকিয়ে আছে দেখেছেন? এটা সাংঘাতিক দুষ্টু, কিছু একটা বলার চেষ্টা করছে আমাকে। আচ্ছা, এবারে দেখাই আপনাদের কুমড়ো গাছ। এই হচ্ছে আমার কুমড়ো গাছ, কুমড়ো ফুল হয়েছে। এই দেখুন কুমড়ো, একটা কুমড়ো বাড়িতে এসেছিল, তার দানাগুলো ফেলে দিয়েছিলাম, তার থেকে এই প্রচুর কুড়ি হয়। এই দেখুন কুড়ি, এই দেখুন কুড়ি, প্রচুর কুড়ি। কিন্তু এগুলো তো কুমড়ো হয় না, এই ফুল ফুটলে ফুলের বড়া সেটাই ভালো, আর কুমড়ো খেয়ে ভালো লাভ নেই। এইখানে কুড়ি, এইখানে আর একটা ফুল ফুটেছে, রোজই ফোটে, দুটো তিনটে করে ফুল রোজই ফোটে। আর এইখানে হলো, এটা হলো বেগুন গাছ, এই বেগুন গাছ, এই হলো বেগুনের কুড়ি, এই হলো ফুলের বাগান আমার। নয়নতারা, চেনা ফুল, এটাও আমি ঠাকুরকে দিই, ফুল তো না দেবার কি আছে। দেখুন কি বড় বড় সাইজের নয়নতারা হয়েছে, দেখেছেন? বড় বড় সাইজের নয়নতারা, কালারটা কি সুন্দর, দারুণ লাগে কালারটা। আর এটা লঙ্কা গাছ, এই দেখুন, এর আগেও দেখিয়েছিলাম, কালকে আমি অনেক লঙ্কা তুলেছি, কালকে আমি অনেক লঙ্কা তুলে নিয়ে গেছি। টিয়া পাখি এসে খেয়ে যায়। এখন ছোট ছোট লঙ্কা, এগুলো বাড়বে আস্তে আস্তে। এই দেখুন, এই দেখুন, এই যে লঙ্কা, অনেক লঙ্কা হয় আমার। মাটি ফাটি নেই, পচা ওই গাছের ওই ফুল, ঠাকুরের ফুল, সেগুলো টবে ফেলি। আর ইয়ে জবার কুড়ি, ঠাকুরের ফুলগুলো টবে ফেলি। আর খোসা টোসা, সবজির খোসা এইসব। এটা হলো শিউলি ফুলের গাছ, শিউলি ফুল প্রচুর হয়েছিল, আবার সামনের বছর হবে। এটা আজকে জবা হয়েছে, দেখুন জবাটার সাইজ কীরকম, গোলাপি জবা। এটাও একটা গোলাপি জবা। এই এই গোলাপি জবা। আর এখানে আছে পিচ কালারের খুব সুন্দর জবা, এই দেখুন, এই দেখুন কি সুন্দর জবাটা, ফুলটা হয়েছে। ওই জন্যই শেয়ার করলাম, আমি বন্ধুদের দেখাই, যখনই ফুল টুল ফোটে ভাবি আপনাদের দেখাই। দেখুন কি সুন্দর লাগছে। আর এখানে একটা রানী কালারের, এরকম এই রানী কালারের নয়নতারা, দেখুন রানী কালার, এটা কালারটা আলাদা। এই রানী কালারের, এর সঙ্গে সাদা নয়নতারার গাছ আছে। আমি একটা টবে না দু তিনটে করে গাছ লাগাই, মাটিও কম টবও কম, আর কে যত্ন করবে অত যত্ন ছাড়াই কিন্তু এরা খুব সুন্দর ফুল দেয়। এখানে সাদা নয়নতারা, এটা হচ্ছে ব্রন্থলিয়াম, ঝুমকো ঝুমকো ফুল হয় আর পাতা থেকে নতুন করে গাছ বেরোয়। আর এই গাছটা হচ্ছে একটা জংলা গাছ, এটা আমি আমাদের পাড়ার মাঠ থেকে তুলে নিয়ে এসেছিলাম। একরকম হলুদ হলুদ ছোট্ট ছোট্ট সানফ্লাওয়ারের মতন ফুল হয়, কৃষ্ণ ঠাকুরকে দেবো বলে নিয়ে এসেছিলাম, কৃষ্ণ ঠাকুর হলুদ ফুল পছন্দ করে। এই দেখুন সবজি ফুল, ঠাকুরের ফুলগুলো আমি কোনো আবর্জনার গাড়িতে ফেলি না, অনেকে ফেলে, আমার এটা খুব অপছন্দ, কখনোই ফেলতে নেই। তা আমি এই গাছের টবে দিয়ে দিই, ওগুলো সার হয়ে যায়। আর এই হলো তুলসী গাছ, আর এই হলো আমার বাগান। এখানে দেখেছেন দুষ্টুকে, দেখুন তুই কি করছিস ওখানে, চলে পড়ে যাবি তো। ভীষণ দুষ্টু, ওর নাম ওই জন্য দিয়েছি দুষ্টু, ভীষণ দুষ্টু। আর এটা হচ্ছে ওর বাবা শুয়ে আছে, এটা হলো আমার বেড়ালের ঘর। এমনভাবে ঘরটাকে তৈরি করেছি, বৃষ্টি বাদলা শীত কিচ্ছু হয় না, আরাম করে থাকে। মোটা মোটা প্লাস্টিক তিপ্পল দিয়ে দিয়ে ঢাকা, এটা তো ছোট্ট একটা প্লাস্টিক দেয়া, ছোট না মানে পাতলা প্লাস্টিক, কিন্তু মোটা তিপ্পল দিয়ে ঢাকা, তার উপর কার্পেট দেয়া। এই শীতে ওদের কিচ্ছু হয়নি, আরামসে থেকেছে। এটা হলো ওর বাবা, দুষ্টুর বাবা। ওই দেখুন কোথা দিয়ে যাচ্ছে, কি করছে, এই দেখুন বদমাইশ বেড়াল একটা, সবসময় দুষ্টুমি করে। এটা ওর বাবা। আর ওইখানে বসে আছে ওর দাদা, এটা হলো দাদা, এই যে বসে আছে ওর দাদা। দেখুন বন্ধুরা, সকালবেলায় যে চা খাচ্ছি, বড় কাপের এক কাপ চা খাচ্ছি বসে বসে। আর এই সকালবেলা একটু পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগে। দেখুন ভোরবেলা উঠলে এখন এই 6:30, 6:35 থেকে 40 এখন টাইম হয়েছে। তা যাই হোক, এই চা খাচ্ছি, দিনের শুরুটা শুরু করলাম আপনাদের সাথে। যা কিছু ভালো লাগে, হঠাৎ করে মনটা যখন মনে হয় যে আপনাদের সঙ্গে একটু যোগাযোগ করি, তখনই ভিডিও খুলে বসি। কেমন লাগবে জানি না, হয়তো মনে হবে যে সময় নষ্ট করছি, কিন্তু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন, সঙ্গে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটা আমার রিকোয়েস্ট। আমার নতুন বন্ধু হিসেবে একটু পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তাহলে চলুন দেখতে থাকুন। এই চায়ের কাপ নিয়ে এখন বসলাম, একটু চা খাবো।
চা খাবো, চা খেতে খেতে বাদ বাকি সব কাজ করবো। এখন পুজো আচ্ছা আছে, একটু বাজারে যাব, বাজারে যাব বেড়ালদের মাছ কিনতে, ওদের মাছ লাগে তো, প্রচুর মাছ লাগে ওদের। দেখুন সকালবেলা দক্ষিণা কালী দর্শন করুন, মা দক্ষিণেশ্বরের কালী দর্শন করুন। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন দেখতে থাকুন। তাহলে বন্ধুরা আজকে সকালটা আপনাদের সঙ্গে কাটালাম, খুব ভালো লাগলো। গাছে ফুল টুল ফুটেছিল, মনে হলো বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এখন তো দম ফেলার টাইম নেই, প্রচুর কাজ, পুজো আচ্ছা। এই দেখুন ঠাকুর, আমার ঠাকুর ঘর, হ্যাঁ ঠাকুর, এখানেই আমি ঠাকুর পুজো করি। এই যে ঠাকুর, নিচের শোকেসে আমি বলেছিলাম আপনাদের আমি ঠাকুর রাখি, যেহেতু আমার বাড়িতে প্রচুর বেড়াল, এখানে ঠাকুর থাকে। পুজো করব, বাজারে যাব, পুজো করবো, আর এক কাপ চা খাবো, করে বাজারে যাব, পুজো করব, রান্না করব, প্রচুর কাজ, ডাস্টিং করব। মেয়েদের তো সকালবেলা দম ফেলার টাইম নেই, বাড়ির সংসারের কাজ করতে করতে পুরো দিনটা চলে যায়। তাহলে খুব ভালো লাগলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করি, সবাই কুশলে থাকবেন, অদিতি সিম্পল লাইফের সঙ্গে জুড়ে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, এটা আমার অনুরোধ। আর ঠিক আছে বন্ধুরা, আজকে যাচ্ছি, মানে আজকেই পর্বটা আমি শেষ করছি। আসবো আগামী দিনে নতুন কোনো পর্ব নিয়ে, আপনাদের পাশে থাকার চেষ্টা করব, যেটা ভালো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে সবার উদ্দেশ্যে আমার বিনম্র প্রণাম।